মায়ের কাছে যখন যাওয়াই হলো না কালকে সকালে, তখন আমি আবার বাড়ির ড্রেস ট্রেস পরে ব্যাক টু the pavilion আমি শুরু করে দিলাম বাড়ির কাজ, এবং তার সঙ্গে আরও কিছু কাজ ছিল সেগুলো আর মেনশন করছি না, সেগুলো ভ্লগে নেইও। আর এই সঙ্গে সঙ্গে অ্যাকচুয়ালি আমার একটা খুব বদ অভ্যেস আছে যে আমি যে উইন্টার ওয়্যার যদি একবারও পরি তাহলে সেটা না কেচে আমি তুলতে পারি না। তো এখানে সেসবের প্রসেসিং চলছিল। ওই রিঠা জল, যদি রিঠা থাকে তো রিঠার জলে বা শ্যাম্পু ইজি এসব দিয়ে আমি বাড়িতেই কাচি সব কিছু। হুম, রেগুলার ওয়্যারে তো সাধারণ জিনিসই আমি পরি, আমি দামি জিনিসও কেচে থাকি।
মেশিনে কুইল্টটা দিয়ে দিলাম।
যাই হোক, আর এখানে কুইল্টটা ধোয়া হচ্ছিল, কুইল্টও আমি কেচে রাখি।
হ্যাঁ, আমি প্রত্যেক বছর এরকম কেচে রাখি, তো আমার পক্ষে খুব সুবিধা হয় এবং সুন্দর করে কাচা হয়ে যায়।
হুম, তো সেটা ধোয়া হচ্ছিল। যাই হোক, তার মানে এই উইন্টারের মতো কাজ ফাজ চুকে গেছে তার, এবারে তাকে তুলবার পালা।
শীতের সব তোলার প্রস্তুতি আর কি, এখনও সব তোলা হয়নি, সেগুলোই চলছে।
আর তারপরে যেরম এগুলো, এই যে চাদরগুলো আমার যে মানে শীতকালে যে শালগুলো ইউজ করেছি সেগুলো ব্যালকনিতে একটার ওপর আরেকটা করে দিয়েছিলাম যাতে জলটা ভালো করে ঝরে যায়। তারপরে আবার ছাওয়াতে নিয়ে এসে ওগুলোকে ভালো করে শুকিয়েছিলাম। আজকে ওগুলো তোলাও হয়ে গেছে। যাই হোক, এবারে মায়ের কাছে যাচ্ছি।
ফাইনালি এখন বেরোচ্ছি মার কাছে। প্রায় সন্ধে লাগো লাগো, ছটা বাজতে পাঁচ। যাই, মায়ের কিছু প্রয়োজনীয় জিনিস আছে সেগুলো দিয়েও আসি আর মাকে দেখে আসি।
মাকে দেখে যেটা ফিল করলাম, ইমিডিয়েট ফিজিওথেরাপি দরকার। আজকে থেকে ফিজিওথেরাপি শুরু হয়ে গেছে। আর এখানে এসি ঠিক করতে এসেছিল। এসি ঠিক করতে না, অ্যাকচুয়ালি এসিতে গ্যাসটা একদম কমে গেছিলো, সেটা রিফিল করতে এসে সেম কোম্পানির লোকরাই বলছে যে এসিটা এসিটা যখন এখানে এসে ইনস্টল করেছে সেই ইনস্টলেশনটা নাকি প্রপার হয়নি।
লকটাও ঠিকঠাক করে করেননি। তা আপনাদের কোম্পানি বা লোক রাখে কি কিরকম, যে কাজ ঠিক জানে না?
আমি আজকে ভীষণ ভীষণ আমার রাগ হয়েছিল। আমি বললাম যে দেখুন, আমরা তো কোনো টেকনিশিয়ানকে আমরা সার্টিফাই করি না, আপনাদের কোম্পানি সার্টিফাই করে পাঠায়, তাহলে এবারে যথাযথ ব্যবস্থা তো নিতেই হবে, কারণ আমরা টাকাও দেব আর এদিকে সাফার করব, সেটা তো হতে পারে না। এসিটা রীতিমতো নড়বড় করছিল, ওরা যখন এসিটাতে হাত দিয়েছে ওটা রীতিমতো নড়বড় করছে।
না, ওখান দিয়ে জল পড়ার কথা নয়, কি করে জল পড়বে ওখান দিয়ে?
আমি তো মানে যত অবাক হয়েছি ততোধিক আমার রাগ হয়েছে যে এরকম কি করে করতে পারে। একটা মানে কোম্পানির তো একটা দায়বদ্ধতা আছে, তারা কোনো টেকনিশিয়ানকে পাঠাবে, তাদের যোগ্যতা যাচাই করে নেবে না, শুধুমাত্র টাকাটা পরে টাকাটা পকেটে পোড়াই কি উদ্দেশ্য? কি জানি আজকাল মানে চারপাশে এত রকম এত কিছু দেখছি যাতে অবাক হচ্ছি, অবাক হয়েই চলেছি।
আমি আমার প্রয়োজন হয়নি চালানোর। হ্যাঁ
সত্যি মানুষ কোথায় নামতে পারে মানে ভাবা যায় না।
হ্যাঁ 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 আরবান, সব আমার আরবান কোম্পানি।
বিজনেসে এইটুকু অনেস্টি না থাকলে গুডউইলটা ধরে রাখবে কি করে তারা?
আমার তো সেটা জানার কথা নয়, আমি তো আপনাদের মতো টেকনিশিয়ান নই।
যাই হোক, এগুলো তো চলতে থাকলো। আমি খুবই উষ্মা প্রকাশ করছিলাম। তবে হ্যাঁ, এই ছেলে দুটিকে আমি প্রথমেই বলেছি যে আমার এই অভিযোগ আপনাদের কোম্পানির প্রতি, পার্টিকুলারলি আপনাদের প্রতি নয়।
না না, সেদিন চালানো হয়েছিল, আমি দেখলাম যে ফাংশন করছে, আমি বন্ধ করে দিয়েছি, কারণ আমার তো এসির প্রয়োজন।
তবে এটুকু আশা করব যে আপনারা যে কাজটা করছেন অন্তত সেটা অনেস্টির সাথে করে যাবেন, যাতে আপনাদেরকে নিয়েও, আপনাদের এই কাজটা নিয়েও আমাদের কোনো রকম সমস্যার সম্মুখীন না হতে হয়।
না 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 না, আমার প্রয়োজন ছিল না এসির, যথেষ্ট ঠান্ডা ছিল। না, আপনারা কাজ করতে এসেছেন, আপনারা তো কাজটা করে দিয়ে যাবেন।
হুম, যাই হোক, এই আর কি, এই চলতে থাকলো, আর কি বলবো।
আমরা কমপ্লেন তো করবোই এক্ষুনি।
তারপরে দেখে নিলাম প্রেশারটা সঠিক আছে কি না। আর তারপরে আমার শুরু হলো আরেক প্রস্থের কাজ, সেটা হলো এই সব জিনিসপত্রগুলো ইয়েতে তোলা, কি বলে, বক্স খাটের মধ্যে সমস্ত তোলা, সেগুলো সব তুলে রেখে, বেড কাভার্স কিছু বাইরে ছিল সেগুলো রেখে এই বেড রেডি করে তবে আমার শান্তি। আবার এখানে চালিয়ে দিলাম আজকের যা যা কাচার ছিল সেইগুলো। তারপরে আমি খেলাম, তখন আর আমার অন্য কিছু খেতে ইচ্ছা করছে না। অনেক ভেজিটেবলস দিয়ে উপমা বানালাম আর এক কাপ গরম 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 চা এই খেলাম। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আর এরপর থেকে আবার যা থাকবে তা কন্টিনিউ করব এবং কালকের ব্লগে সেটা পোস্ট করব। নিজের মুখটা দেখাতে আর এখন ইচ্ছা করলো না, কারণ বড্ড ক্লান্ত, সেই জন্য আর নিজের মুখ দেখালাম না, চার উপমা দেখিয়েই শেষ করলাম। ভালো থেকো সকলে, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, সবার কাছে এই অনুরোধটা রইল।